আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধরের উদ্যোগে তেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় দেওয়াল লিখনের কাজ শুরু হলো। এদিন নিজে হাতে রং তুলি নিয়ে দেওয়ালে দলীয় প্রতীক জোড়া ফুল আঁকলেন পৌরপতি ইন্দ্রজিৎ ধর। আগামীতে মুর্শিদাবাদ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে চলবে দেওয়াল লিখন। কি বলেছেন এই প্রসঙ্গে ইন্দ্রজিৎ ধর, আমরা দেখব।
দেখুন, আমাদের মাননীয় মুখ্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে যেভাবে এসআইআর নিয়ে মানুষকে বিভ্রান্ত করা হলো, বঞ্চিত করা হলো এবং এই সাম্প্রদায়িক বিজেপি যাতে বাংলা দখল করতে পারে তার পরিকল্পনার মধ্যে দিয়ে দু কোটি মানুষের নাম বাদ দেওয়ার যে পরিকল্পনা, আমরা বাংলার মানুষ হিসেবে, ভারতবর্ষের নাগরিক হিসেবে অত্যন্ত বেদনের সাথে বলতে চাই যে বাংলায় বলে দু কোটি রোহিঙ্গা থাকে। এই যে বিভ্রান্ত করা মানুষকে এবং তার জবাব আগামী দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ ঠিক দু হাজার একুশের মতো ঝেঁটিয়ে বিদায় করবে। আমরা অলরেডি এক থেকে ষোলোটা ওয়ার্ড, এটা তেরো নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডে ওয়ার্ড লেখন চলছে। সেই ওয়ার্ড লেখনের মধ্যে দিয়ে চৌষট্টি নম্বর বিধানসভায় যতই করো হামলা আবার জিতবে বাংলা, এই স্লোগান আমরা শুরু করেছি। তার সাথে সাথে আমাদের রাজ্য নেতৃত্বের যেমন যেমন নির্দেশ আসবে সেই নির্দেশকে মান্যতা দিয়ে এক থেকে ষোলোটা ওয়ার্ডে আমাদের কর্মীরা, নেতৃত্বরা একদম প্রস্তুত এই বিজেপিকে তার যোগ্য সম্মান, উপযুক্ত শিক্ষা দিয়ে ঝেঁটিয়ে বিদায় করব দু হাজার ছাব্বিশে। এটাতে আমরা প্রতিজ্ঞা এবং আমাদের কর্মীরা প্রতিজ্ঞাবদ্ধ। এবং রাতের অন্ধকারে এই সাম্প্রদায়িক বিজেপি গোটা ষোলোটা ওয়ার্ডে কারুর কাছে কোনো পারমিশন না নিয়ে যেখানে সেখানে চার তার দেয়াল দখল করেছে। এবং আমরা যখন এলাকায় যখন আমাদের ওয়ারিং করতে যাচ্ছি, মানুষ আমাদের অভিযোগ করছে যে রাতের অন্ধকারে না বলে ইলেকশন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে তারা ওয়ারিং করেছে এবং তারা মিটিয়ে দিতে বলছে এবং তারা নিজেরা মিটিয়ে দিচ্ছে। আমরা চাই সম্প্রীতির শহরে আমরা রাজনৈতিক সমস্ত পার্টিরই গণতন্ত্র অধিকার আছে এবং ইলেকশন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশকে মান্যতা দিয়ে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা ভোট প্রদানের বা ভোট প্রক্রিয়া ইলেকশন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশকে মান্যতা দিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, মানুষের সাথে মানুষের পাশে। আমাদের মূল হাতিয়ার দু হাজার ছাব্বিশে মানবিক মুখ্যমন্ত্রীর উন্নয়ন। অলরেডি গতকাল থেকে প্রচুর মায়েরা বোনেরা বলছে দেড় হাজার করে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকে গেছে। এবং আজকে আমরা এই ওয়ার্ডে এসছি জনতার দরবার, অর্থাৎ এই ওয়ার্ডে আমার কাউন্সিলর কিছুদিন আগে মারা গেছে, এখানে অভিভাবকহীন এই ওয়ার্ড, এই ওয়ার্ডে এসছি, মানুষের কথাবার্তা শুনবো, মানুষের অভাব অভিযোগ শুনবো এবং আগামী দিন যেন এই ওয়ার্ড কোনোভাবে মানবিক মুখ্যমন্ত্রীর যে সরকারি প্রকল্প, সেই প্রকল্প থেকে কেউ যেন বঞ্চিত না হয়। তার মধ্যে কিছু কুলাঙ্গার থাকবে, তারা চাইবে বিভ্রান্ত করতে, তারা চাইবে মানুষকে মিথ্যা বোঝাতে, কিন্তু মিথ্যার কোনো জায়গা নেই, বিভ্রান্তর কিছু জায়গা নেই। মানবিক মুখ্যমন্ত্রী যা বলে, তৃণমূল সরকার যেটা বলে, মানুষের জন্য সেটা করে। আমরা কোনো সময় কাউর মুখ দেখে, কাউর রং দেখে আমরা উন্নয়নের কথা বলি না। কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, কে তৃণমূল, আমরা চাই বাংলার মানুষ, এই ওয়ার্ডের মানুষ বা এই এলাকার মানুষ অতএব উন্নয়নের শরিক বা উন্নয়ন থেকে কেউ বঞ্চিত হবে না, এটাই আমাদের বার্তা। এখানকার বিধায়কের যা অবস্থা গত পাঁচ বছরে, তার মিথ্যা বুলি আর উন্নয়ন বলতে জিরো। তার শুধু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি এবং সাম্প্রদায়িক সুরসুরি, হিন্দু আর মুসলিম, হিন্দু আর মুসলিম, তাদের কাছে উন্নয়ন বলতে জিরো, সুরসুরিটাই হচ্ছে তাদের উন্নয়ন। শুধু বিভেদ তৈরি করতে হবে, হিন্দু মুসলিমে বিভেদ করতে হবে। কিন্তু আপনারা বলুন না, আপনার চ্যানেলের মাধ্যমে আমি দর্শকের কাছে আমার অনুরোধ যে আমরা ভোট কেন দিই? পাঁচ বছরে ভোট, বিধানসভা, পৌরসভা, এমপি ভোট এই কারণেই দিই যে যে ব্যক্তিকে আমরা জনপ্রতিনিধি করে পাঠাবো সেই ব্যক্তি অন্ততপক্ষে সেই এলাকার মানুষের কথা শুনবে, সেই মানুষের কথা বলবে, সেই মানুষের উন্নয়ন করবে, সেই এলাকার উন্নয়ন করবে। গত পাঁচ বছরে এই এলাকায় যে বিজেপিকে মানুষ জিতিয়েছিল সামান্য বাইশশো ভোটে, সে এই এলাকায় এই বিধানসভায় কি কি করেছে তিনি লিস্ট ধরে বলতে হবে। তার কাছে উন্নয়ন বলতে জিরো, তার কাছে আছে মিথ্যা বুলি আর সাম্প্রদায়িক সুরসুরি, এছাড়া তার কাছে কিছু নেই।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।